Hello friends. আপনি কেমন আছেন বৌদি? ভালো আছি। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। ভালো আছি। তুমি কেমন আছো ভাই? গরম কেমন আজকে ওখানে? এখানে প্রচন্ড গরম। লাইভে আসলাম আড্ডা দিতে। ধন্যবাদ ভাই। ওইখানে কেমন গরম? এখানে খুব গরম। শর্টস গুলো দেখো ভাই। Thank you. কেমন গরম বাংলাদেশে? আজকে এইখান দিয়া অনেক বৃষ্টি। ও আচ্ছা আচ্ছা, আমাদের এখানেও বৃষ্টি হয়েছে, কিন্তু তাও খুব গরম। বৃষ্টি হচ্ছে কিন্তু তাও গরম যায়নি, গরম নাই, অনেক বৃষ্টি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানেও বৃষ্টি প্রচুর হয়, কিন্তু গরম আছে ভালো। গরমটা কমছে না, বৃষ্টি হচ্ছে কিন্তু তাও গরম কমছে না।
তোমরা সবাই শর্টস গুলো দেখবে আর লাইক করবে। লাইক করতে কোনো অসুবিধা নাই, তোমরা সবাই শর্টস গুলো দেখো আর লাইক করো, তাহলে ভালো হবে। শর্টস গুলো দেখবে আর লাইক করবে। এক জায়গায় গেছিলাম তার রিপ্লাই দেই নাই। এক জায়গায় গেছিলাম তার রিপ্লাই দেই নাই। তোমরা শর্টস গুলো দেখবে, মেসেজ করবে, কেমন হয়েছে সেটা বলবে, তাহলে বুঝতে পারবো না যে কোথাও ভুল হলো কি না। কলেজের ছুটি হয়ে গেছে ভাই? পরীক্ষা শেষ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ভালো করে পরীক্ষা দিবে, পড়াশোনা ভালো করে করবে। ঈদের বন্ধ দিচ্ছে, হ্যাঁ ঈদ তো সামনে আছে। অ্যাডভান্স ঈদের শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাই খুব ভালো থাকো। Thank you. তোমাদের ঈদের পরে পরে আমাদেরও পূজা এবার তাড়াতাড়ি, দুর্গাপূজা এবার তাড়াতাড়ি আসবে, সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাবে। তোমাদের ওখানে বাংলাদেশে দুর্গাপূজা হয়? রাতের খাবার, হ্যাঁ খাওয়া হয়ে গিয়েছে রাতের খাবার।
আমাদের এখানে তো অনেক বড় বড় করে দুর্গাপূজা হয়। এখানে সব কিছুই পালন হয়, ঈদও পালন হয় বড় করে, দুর্গাপূজাও পালন হয়, খ্রিস্টানদের উৎসব পালিত হয়, সব উৎসব পালিত হয়, খুব সুন্দর করে সবাই যায়। লাইক করে দাও ভাই, একটা লাইক। 2000 অনেক ভালোভাবে পূজা হয়েছে আগের বছরের থেকে। আচ্ছা আচ্ছা। যারা যারা আছো লাইক করে দাও। এবার তো হ্যাঁ, এবার সেপ্টেম্বরে পূজা, এবার আগে চলে এসছে পূজা। তোমাদের এই 6-7 তারিখে না? 6 তারিখ মানে জুন মাসের 6 থেকে 7 তারিখে না, দুদিন না? 7 তারিখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 6 তারিখ সৌদি আরবে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওর ফোনের চার্জ নাই, ঠিক আছে, thank you. অবশ্যই।
বেশি বেশি করে ভিডিও দেখবে, শর্টস দেখবে, মেসেজ করবে কোথাও ভুল হলো কিনা, তাহলে বুঝতে পারবো। ঠিক আছে, অবশ্যই। ঠিক আছে।